ঘরে বসে কিভাবে আমি কাজের অর্ডার পাই আর কিভাবে এই কাজগুলো করতেছি, দেখুন কত সুন্দর গোলাপগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরও একটি অর্ডারি কাজ নিয়ে আসলাম, আর এই কাজের ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এগুলো কিন্তু খুব সুন্দর গোলাপ ফুল বানিয়েছি, আর এরকম 300 গোলাপ বানাতে হবে আমার। আমি অলরেডি 100 গোলাপ বানিয়ে কালকে জমা দিয়ে দিচ্ছি। আর জমা বলতে এক আপার কাছে দিয়ে আসছে, ও আবার এগুলো বসাবে। যেহেতু আমার একা পক্ষে এতগুলো কাজ করা সম্ভব না, এই কাজগুলো খুব টাইম শর্ট থাকে। তো এই গোলাপগুলো কিন্তু বেবিদের ড্রেসে বসানো হবে। এক একটা ছোট সাইজে 3টা করে গোলাপ হবে, আর যেটা বড় সাইজ 7 থেকে বড় সাইজে 7 থেকে 8 বছর 10 বছর বাচ্চাদের যেগুলো পড়বে ওইগুলো হচ্ছে 4টা করে গোলাপ পড়বে বসবে। তো আমি কিন্তু যে কামিজে বাচ্চাদের ড্রেসে যখন বসাবো তখন ওই আপার কাছ থেকে গিয়ে একটা ভিডিও করে নিয়ে আসবো আপনাদের জন্য যে কিভাবে গোলাপটা বসানো যায়। তো আর এই যে দেখেন খুব সহজভাবে কিন্তু এরকম পেঁচিয়ে পেঁচিয়ে যখন পেঁচাবেন তখন কিন্তু অবশ্যই নিচে যে গোড়াটা হাতের চাপটা খুব ভালো করে রাখতে হবে যাতে রাউন্ডটা ছুটে না যায়। এই যে পেঁচানো হয়ে গেল। তারপরে কিন্তু আমি এরকম দেখেন বড় একটা সুই নিয়েছি, 4 গুণ সুতা দিয়ে সুন্দর করে নিচের সাইডটা সেলাই করে লক করে দিতেছি, যাতে এটা যেহেতু জর্জেট কাপড়, আর জর্জেট কাপড় কিন্তু অনেক পিছলা টাইপের হয়, ছুটে যাওয়ার ভয় থাকে, এই জন্য ভালো করে সেলাই করে লক করে দিতে হবে যাতে লেয়ারটা না ছুটে যায়। আর লক হয়ে গেলে কিন্তু এরকম সুন্দর গোলাপগুলা শেপ হয়ে যাবে, তারপরে কিন্তু বাচ্চাদের ড্রেসে বসাতে পারবেন আর বসাতে হবে। এখানে আমার মোট 300 না সরি 200 বেবি ড্রেস আছে। তো 200 বেবি ড্রেস কিন্তু আমার নিজে একা পক্ষে করা সম্ভব না। তো আমি আমার সাথে একটা বোনকে নিয়েছি, ও আর আমি দুজনে মিলে করতেছে। ও আবার গোলাপের শেপটা খুব সুন্দর মতো নিয়ে আসতে পারে না, সেজন্য ওকে বলছে তুমি সেলাই করবো আর আমি গোলাপগুলা বানিয়ে দিব। তা আমার অলরেডি 100 গোলাপ কিন্তু আমি কাজ কমপ্লিট করে ওকে জমা দিয়ে দিছি যে ওইগুলো করতে থাকুক আর বাকিগুলো আবার আমি এরকম করে করতে থাকি। তো ঘরে বসে কিভাবে আপনারা ঘরে সময় নষ্ট না করে নিজেদের মূল্যবান সময়গুলো কিন্তু এরকম কাজের মধ্যে ব্যয় করুন। আর কাজের সন্ধান কিন্তু আপনাদের যে যেখানে আছে সেখান থেকেই সন্ধান করে নিতে হবে। আমি বারবার ভিডিওতে বলি, যেসব আপুরা হাতের কাজ করেন প্রত্যেকটা এলাকায় কিন্তু কর্মস্থল আছে, অবশ্যই সেখান পর্যন্ত পৌঁছাতে হবে, সবাইকে জানতে হবে। আপনি যে কাজ পারেন বা কাজ জানেন সেটা প্রচার করতে হবে। প্রচারে কিন্তু প্রসার মিলে, এই কথাটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিতে হবে। আর যারা এটা মানতে পারেন তারা অবশ্যই কিন্তু কাজ করতেছেন। হাজার হাজার আপু কিন্তু কাজ করে এরকম ঘরে বসে কাজ করে স্বাবলম্বী হচ্ছে, বা অনেকে শুরু করছে এরকম ভালো সাপোর্ট পাচ্ছে। তো আপনারা এরকম শুরু করেন, সাহস নিয়ে শুরু করলে কিন্তু অবশ্যই আগাতে পারবেন ইনশাআল্লাহ।
তো আমার কাছে আমার এরিয়াতে যেসব আপুরা আছে তারা কিন্তু এরকম, আমি যেহেতু আমার সামনে কাজের একটু চাপ থাকবে, তখন কিন্তু যারা চান আমার কাছ থেকে নিয়ে কাজ করতে পারবেন। আর সেক্ষেত্রে কিন্তু যারা কাজ করবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে হবে। আমি তাদের বাসায় যাব, লোকেশানে গিয়ে আমি বাসা চিনে আসব, তারাও আমার বাসায় আসবে চিনে, তারপরে কিন্তু আমি কাজ দিব। যেহেতু এগুলো আমার কারখানার কাজ থাকে, এগুলার একটা নিজের দায়িত্ব নিয়ে আমার এই কাজগুলো উঠাই দিতে হবে, একটা রিস্কও থাকে। অপরিচিত মানুষের কাছে তার কাজ দেওয়া যাবে না, সেজন্য কাজ নেওয়ার আগে আমার বাসা চিনতে হবে, উনিও আমার বাসা চিনবে, আমিও ওনার বাসা চিনব। এভাবেই কিন্তু কাজের আমি আমার কর্মী বোনদের এই জন্য আমি এলাকার বাইরে কোথাও কাজ দিই না। আমার একবারে এলাকার পাশে আমার আশেপাশে যেসব আপুরা আছে যারা আমার কাছে বর্তমানে, আমি এই কাজের সাথে অনেক বছর যুক্ত, আমি আগেও বলেছি, আমার আন্ডারে অনেক আপু আছে, ওদের কাছে কিন্তু এরকম অনেক কাজ আছে। তো সিজন আসলে কিন্তু তখন লোক পাওয়া যায় না, এখন কাজের জন্য সবাই হাহাকার করে, কিন্তু যখন সিজন আসে তখন আবার আমরা মানুষ পাই না কাজ করাতে। তো দেখুন কি সুন্দর করে আমি ফুলগুলো বানিয়ে নিয়েছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটা। যারা আমার ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন, আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত আনতে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন, যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মূল্যবান সময়গুলো এই জন্যই বললাম যে ব্যয় করার জন্য কাজে। একটা কাজ কিন্তু অনেক আপুরা দেখেন, অনেকে একটা কাজে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারে। আর আমার এই ছোট ছোট কাজগুলো কিন্তু আমি খুব অল্প টাকায় কাজগুলো করি। আমি যে থ্রি পিসগুলো বানাই আমি কিন্তু খুব কম মজুরি নিয়ে বানাই, যেহেতু আমাদের বাসার মধ্যে আমি কাজগুলো করি। আর এই টেকনিকগুলো আপনারাও ফলো করবেন, এই টেকনিকগুলো ফলো করে কিন্তু আপনারাও এরকম অর্ডারই পারবেন যে যেহেতু বাইরে দোকানে অনেক টাকা মজুরি নেবে থ্রি পিসের, আমি যদি বাসায় কম মজুরি নিই তাহলে কিন্তু মানুষ আমার কাছে আসবে। আর কাজের কোয়ালিটি ফিনিশিং অবশ্যই খেয়াল রাখতে হবে যে খুব ভালো মানের হতে হবে, তাহলে কিন্তু আমি রিপিট কাস্টমার পাবো। আর এই যে আমার এই কাজগুলো কিন্তু 2 টাকা 3 টাকা 4 টাকা এরকম মজুরি হয়। তো অনেকে বলে যে এত কমে রেটে কীভাবে কাজগুলো করি। আমরা যে মাটির ব্যাংকে কয়েন টাকা জমাই, তো সেরকমই কিন্তু আমার এই কাজটা, যে 2 টাকা 5 টাকার কাজ করে করে কিন্তু রোজার ঈদে যখন এক একটা কর্মী বোন 40-50 হাজার টাকা উঠায় নেওয়া যায়, তো সেরকম ওদের অনেক আনন্দ হয়। আর আমারও ভালো লাগে যে আমার মাধ্যমে কোনো আপু এরকম টাকা ইনকাম করলো। তো যারা সময় নিয়ে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটি ভিডিওতে।